আমাদের দুইটি দাবি হচ্ছে বিআরইবি এবং টিবিএস পল্লী বিদ্যুৎ সমিতি একই সার্ভিস কোডের আওতায় নিয়ে আসা, এবং দ্বিতীয় দাবিটি হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রতিষ্ঠানে অনিয়মিত এবং চুক্তিভিত্তিক লোকবল আছে তাদেরকে নিয়মিত করার জন্য। তৃতীয়বারের মতো আমরা মাঠে নেমেছি। আমাদের এই প্রাণের দাবি না হওয়া পর্যন্ত আমরা কোনো অবস্থাতেই আমরা মাঠ ছাড়বো না। প্রয়োজনে আমরা চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী ফিল্ডের মধ্যে আমরা মরতে রাজি আছি, তবু আমাদের এই প্রাণের দাবি, আমরা এই বৈষম্য থেকে মুক্তি পাবো। এই বৈষম্য আমাদের প্রধানমন্ত্রী যেমন চান না, বিদ্যুৎ প্রতিমন্ত্রী চান না, এই বৈষম্য রেখে আমরাও চাই না। আমরা সেই জাতির সন্তান যে জাতি যুদ্ধ করে বাঁচতে শিখছে, নিজের অধিকার আদায় করে শিখছে। আমরাও আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই।
আজকে এই বাংলাদেশে আশিটা সমিতি থেকে আপনার ভাইয়েরা বোনেরা রাজপথে নেমেছে। আমরা যে কত বৈষম্যের শিকার হচ্ছি, আরবি নামক দালাল শয়তান ও দুষ্কৃতিকারী অত্যাচারী আমাদেরকে চুষে চুষে খেয়ে নিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পিতা জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তরের সময় ডাক দিয়েছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, একাত্তরের সংগ্রাম মুক্তির সংগ্রাম। কিন্তু মাননীয় সভাপতি, আমরা এই স্বাধীন দেশের মধ্যে পরাধীনতার শিকলে বসে আছি। আমাদের এই হতাশাজনক অবস্থা কেউ দেখতেছে না মাননীয় সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সেখানে আপনি প্রতিটা ঘরে ঘরে কর্ম ব্যবস্থা করে দিচ্ছেন, সেইখানে আরবি নামক দুষ্কৃতিকারীরা চুক্তিভিত্তিক অনিয়মিত নিয়োগ দিয়ে আমাদের ভবিষ্যৎকে হতাশার মধ্যে দিয়ে ফেলে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এর থেকে মুক্তি চাই, আমরা নিয়মিত চাকরি চাই, আমাদের অভিন্ন সার্ভিস চাই।
বিআরইবির বৈষম্য আমরা তুলে ধরতে চাই। সরকার যে পে স্কেল দিচ্ছে, সেই পে স্কেলটা আমাদেরকে সঠিকভাবে তারা না, তারা ঠিকই ভোগ দখল করেছে, আমাদেরকে মাত্র চল্লিশ পার্সেন্ট দিয়েছে। আবার এই যে দুই হাজার তেইশ সালে আমাদের পাঁচ পার্সেন্ট বেনিফিট দিচ্ছে, এটা তারা জুলাই তেইশ থেকে নিচে আমাদেরকে তারা, হ্যাঁ, আর তারা আমাদেরকে দিয়েছে চব্বিশে জানুয়ারি থেকে ছয় মাসের টাকাটা তারা আত্মসাৎ করেছে। এইভাবে আমাদেরকে বিভিন্ন ভাবে তারা হেনস্থা করতেছে। একটা মাস্টারের কাজ নাই, মজুরি নাই, মেয়েদেরকে হ্যাঁ, আমরা কাজ না হওয়ার জন্য একই স্তরে কাজের জন্য তারা বিভিন্ন ভাবে মানুষকে সিজ করতেছে। আজকে আপনাকে দিচ্ছে পাঁচ টাকা, একজনকে দশ টাকা, একজনকে বিশ টাকা। এটা তো লেবার না যে এইখানে লেবারের কাজ করতেছে, যারা যেভাবে মকুব দেওয়া যাবে। আমাদের আমরা চাই আরবি থেকে মুক্তি চাই এবং আমরা একই সার্ভিস কোডের আওতায় সব মানুষ যে যেভাবে তার প্রাপ্য সে সেভাবে পাবে, এটাই আমার শুভকামনা থাকলো।